গোস্ত আর মুঠো।
তা আমি বলে রোজা রইছেন তো ভাত।
আপনি যদি না পাই রোজা তো রই নেই।
আরে এই রোজা রমজানের দিনে বিড়ি একটা খাইয়ে পানা খান মোহ দিয়ে আইছি, কে সামনে পড়ি কে লাইতে ইয়ে রাস্তা ডালে হালাই আল্লাহ মাহবুব জান।
কেউ বলতে পারে না যে মোরা রোজা রয়েছে। আসসালামু আলাইকুম, রোজা রয়েছেন?
হয় বেন রোজা রইছি মুই, আমি রইছেন রোজা?
হয়। তার মুখ লাল কে? পান খাইছেন?
কে আমি বেন যাইতে ভাত খাই পান খাইছি না, তাই তুমি দুই নাই।
নামাজ পড়েন নাই?
নামাজ পড়ছি না, পড়ছি না তাই নামাজ
নামাজ পড়েছেন হেকেল দোন নাই?
দুইছি যায় ডালের মধ্যে আলে যায় নাই।
তাই এখন আজ কেমন?
আমি রোজা রইছেন?
হয় হয়, রোজা রয়েছি।
তা আমি দুয়ারে ভাত খাইছেন কি দিয়ে?
ভাত খাইছি গরু গোস্ত আর মুঠো।
তা আমি বলে রোজা রইছেন তো ভাত খাইছেন কেমন?
কাকু জানে, কাকুদের দিকে
ও ভুলে ও এক ভাত খাইলে কিছু হয় না।
তাই ওদিকে যান কই?
এখন এখন কথা কইতে পারো না, ও রোজা মানুষ হয়ে আয়।
যাবো একটু যাইতে যাই।
হয় তাই যান।
আল্লাহ জানে রোজা রমজানের দিন রোজা তো রই নাই, কার সামনে পড়ি আল্লাহ জানে। এরকম মধ্যে বাইরে কত যায় না।
রোজা টোজা তো একটু হয়ে গেলে বইলাম আল্লাহর নামে। দেখি সামনে কোনো মুসল্লি টুসল্লি পাইনি, রোজা টোজা রয়েছে। ওই একজন মানুষ তো আইসতে আছে, যাই দেখি রোজা টোজা রয়েছে নি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন সালাউদ্দিন ভাই?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
রোজা টোজা হ্যাঁ ভালো আছি। রোজা টোজা রয়েছেন?
রোজা তো রইতেরি নাই। আজকে কয়টা হয়েছে রোজা?
আস্তাগফিরুল্লাহ, আপনি মুসলমান হইয়ে এই রোজা জানেন না কয়টা হইছে?
আমার খেয়াল নাই,
তিনটে রোজা চলে গেছে আর আপনি কোন এখনো জানেন না রোজা হইছে নাকি?
আমি তো জানি না রোজা আইছে নাকি, আমি তো নদীতে ছিলাম।
ও, আপনার তো আবার ওই নদীতে ব্যবসা বাণিজ্য।
হ্যাঁ,
তাই রোজা তো তিন সাইডে চলে গেছে, দেখেন সামনের গুলো লইতে পারেননি। আল্লাহ হেদায়েত দেয় যেন আপনার।
আচ্ছা ইনশাআল্লাহ কাল হইতে দেখি দিই করতে পারনি, মরতে তো একদিন হবে সবার, দেখি আল্লাহর পথে দেই চলতে পারনি।
আচ্ছা তাই আমি যাই। আচ্ছা আচ্ছা, আবার দেখো
আচ্ছা ভালো থাকেন। আচ্ছা আচ্ছা।
কি জমানা আইয়ে গেল, রোজা রমজানের দিনও মানুষ রোজা রয় না। আহ, শেষ জমানা তো আই গেছে।
রোজা রমজানের দিনে রোজা তো রই নাই, যাই হুজুর হুজুর।
এই রেজাল ভাই, ভাই এদিকে এদিকে এদিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন হুজুর?
ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। রোজাটা রয়েছেন?
হ্যাঁ, রোজা রোজা তো উঠতে পারিনি হুজুর।
আস্তাগফিরুল্লাহ, আপনি কি করেন এই রোজার দিনে যদি আপনার রোজা না রাখেন, এটা কি মুসলমানের কাজ বলেন?
হুজুর ওই মোবাইল টিপে টিপে ঘুমাইছি তো রাত অনেক হলো।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
রাতে মোবাইল চাপবেন না। আর রোজাগুলো সামনেগুলো কি রইতে পারবেন?
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো হুজুর।
আলহামদুলিল্লাহ।
রব ওই ভাগ হইতে সব রোজা রম, এককাল ঈদের দিনে রোজা রব হুজুর।
নাউজুবিল্লাহ, আপনি কি বলেন, ঈদের দিন কি রোজা রাখা জায়েজ?
রোজা রাখা যায় না হুজুর?
আপনি জানেন না
জানি না।
রোজা রাখা হারাম। ঈদের দিন এবং কুরবানির দিন রোজা রাখা যায় না।
তো জানি না হুজুর আমি।
আপনি এবার 30 রোজা পর্যন্ত রোজা রাখবেন, এটা আপনার জন্য উত্তম হবে।
তা হুজুর এখন আর কি মোবাইল টেপা যাবে না?
না, বেশি রাত পর্যন্ত মোবাইল টেপা যাবে না। এবং তার এবার হয়তো ভোর রাইতে আমরা তো জানাই দিই মসজিদে, আপনারা সেই সময় উঠতে পারেন না।
মোবাইল টিপতে টিপতে তো ঘুমাই যাই হুজুর, টের পাই না, কারেন্ট ঢোকে না।
আচ্ছা, এবার হতে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন এবং যে সময় সেহরির টাইম সে সময় অ্যালার্ম বাজবে, সে সময় উঠবেন।
ঠিক আছে হুজুর, রোজাও চেষ্টা করবো।
আচ্ছা।
আসি তাহলে, আমার একটু কাজ আছে হুজুর। আসসালামু আলাইকুম হুজুর, আসি, দেখা হবে আবার।
একু রোজা তো রই নেই, কোনো একটা রোজা দাঁত মাত পাইল।
থাম থাম থাম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
রোজা রয়েছেন?
হয়।
রোজা রইনি, ভালো।
ইফতার পার্টি আছে সামনের কাল।
এ
ভাই যাম যাম যাম।
আচ্ছা, কাল যাইয়েন।
আরে
ভালো দাম, ভালো দাম গো।
আচ্ছা, কাল সন্ধ্যার সময়।
হয় মুখ একটু বেশি বেশি দিন,
আচ্ছা।
মোরা এমনি রোজা মোরা 32টা রোজা রয়েছে।
মোরা কোনো রোজা রয়েছে কষ্ট হয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। খবর কি?
ভালো। কালকে আপনাদের দাওয়াত সন্ধ্যায়।
দাওয়াত
হয়।
ঠিক আছে তাইলে
ঠিক আছে,
যাইয়েন তো।
ইনশাআল্লাহ চেষ্টা করব,
আসবো না,
আচ্ছা,
বাকিটা আল্লাহর হাতে।
বেশি বেশি দিয়ে হ্যাঁ রোজা 100 লইছি তো,
রোজা মোজা রয়েছেন? আচ্ছা, ও দেখ।
দে বেশি বেশি দিন, খেয়াল রাখেন একটু মতো
মনে তাই জানি।
আচ্ছা,
দিকে।
আচ্ছা
আন
দাওয়াত দিলাম। যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি।
ওই কালকের দাওয়াত আমাদের বাসায়।
আচ্ছা, ইনশাল্লাহ যাবো আমি।
আচ্ছা।
আচ্ছা। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
ভালো হয়েছে। বাকি আছে আর 6 মিনিট, আর 4 মিনিট আছে। মানুষজন আর কি আবে? মানুষজন আবে।
আসুক আসুক।
এবার আজকে খামই আমি, তোমার রোজা রাখি।
কাকু কাকু, আপনি যদি না পাই মরে কাজ দেবেন, মই কম জীবনে।
পেড়ে খিদে বাড়াই। আস্তে আস্তে আজ হইবে না দেখতে ওকে কাল হুতো বানাই দিলাম।
লন লন।
এই আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে আস্তে। আস্তাগফিরুল্লাহ।
ও তোমার ঠিক আছে।
লবণ হয়েছে, লবণ হয়েছে।
এই আছে রোজা,
হয় হয়।
এই আপনারা যখন আইয়া হাম্মকে নান বলেন, এটা কি আপনাকে উচিত হয়েছে?
ঘুরে ঘুরে কোন এই সালাম টালাম দিতে হয়।
আপনারা কি রোজা রয়েছেন? আপনারা তো রোজা
হয় হয় হয়, ভুল হয়েছে, ভুল হয়েছে। তা কি মেয়ে মেয়ে আমি এখন খাওয়া শুরু দিছে না।
তাই এই ভাই থামেন থামেন, আপনারা কি ইফতার করতে আইছেন নাকি?
হুজুর আইজান তো ওই
আপনারা আজ রোজা এই জায়গায় হরছেন, এটা তো অন্য কোনো জায়গায় করতেন তাহলে আজকে আপনাদের কি নই। এই কাজ আর কোনো জায়গায় করবেন না।
রোজা রমজানের দিন ভালো হইছেন, ভালো হইছেন, ভালো হইতে টাকা লাগে না, পয়সাও লাগে না।
জি ভালো আপনাকে দেখা দেই ভাই থামেন, আপনাকে দেখা দেই আপনারা বুড়ো মানুষ, আপনাকে দেখা দেই বুড়ো যারাও ভালো হইবে। আপনারাই যদি ধরেন এই যে বুড়ো, আপনাকে দেখা দেয় বুড়ো যারা ভালো হইবে, বুড়ো যারা কয় কি আছে এই ভালো হয় না, এই আর দেখা দিই মরছি ভালো।
আপনি মুরব্বী মানুষ,
আপনার মুরব্বী মানুষ, মরাটা আপনারা লাগবে।
আপনি যদি এগুলো করেন,
যদি আপনার পোলাপানে যদি আপনার
রোজা নেই আমি রোজা
এই আপনার ভাতিজা
এই দেখেন আপনার দেখা দেয় আপনার বাকি দেওয়া রোজা রায় না।
হয়েছে হয়েছে, আমার ভুল হয়েছে, আর এরম রইবে না।
আচ্ছা তাহলে হুজুর
এগুলো আর হবেন না।
জি,
এখন তো হইছে, তাইলে এখন যাওয়া লাগে না, ওড়েন।
তার আগেও তো বলা লাগে।
হ্যাঁ ওড়েন, আমি
তারাবি তোমার।
এদের মতন কিছু মানুষ আছে রোজা রায় না, রোজাদার ব্যক্তিদের গাইয়া জ্বালাতন করে।
তোর যাই সময়।
বলে কি চাচা, এদের জন্যই আর ছোট ছোট পোলাপান নষ্ট, ছোট ছোট পোলাপান নষ্ট হচ্ছে। আপনার দেখা দেখি আপনার নাতি পুতি এগুলো ওরা সবাই এবেল করে। বলে কি বয়স তো অনেক।